কোনো এক সময় একটা বিশাল জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে বিভিন্ন ধরনের প্রাণীরাই বসবাস করত। এই জঙ্গলের সব কিছুই খুব ভালো মতোই চলছিল, কিন্তু হঠাৎ করে জঙ্গলে একটা বিশাল সমস্যা দেখা দিয়েছিল। জঙ্গলের ভিতরে একটা বটগাছ ছিল। ওই বটগাছের কাছ দিয়ে যে প্রাণী যেত সেই অলস হয়ে যেত। সারাদিন সে শুধু ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিত। জঙ্গলের কোনো কোনো প্রাণী ধারণা করছিল যে ওই বটগাছে কোনো এক অশুভ আত্মার বসবাস করছিল। কোনো একদিন সকালবেলা একটি হরিণ সকালবেলা ঘাস খাওয়ার জন্য ওই বটগাছের পাশ দিয়ে যাচ্ছিল। আর যখনই সে বটগাছের কাছে গেল, তখনই সে কিছুটা ভিন্ন ধরনের শরীরের অনুভূতি ধারণা করছিল।
কি ব্যাপার, আমার মনে হচ্ছে আমার শরীরে কোনো বাতাস এসে লাগলো জোরে। কি ব্যাপার, আমার শরীরটা মনে হচ্ছে এখনই ঘুমিয়ে যাবে। যাই যাই, আজ আর ঘাস খাওয়ার দরকার নেই, তাড়াতাড়ি বাসায় ফিরে যাই, অনেক ঘুম পাচ্ছে আমার।
এই বলে হরিণ খুবই দুর্বল হয়ে পড়ল আর সে তাড়াতাড়ি বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ল। এরপর থেকে হরিণ সারা দিন রাত শুধু ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দেয়। তার কোনো খাওয়া, গোসল আর কিচ্ছুটি দরকার পড়ে না। সারাদিন সে ঘুমিয়েই পার করে দেয়। সে এখন অনেক অলস হয়ে যায়। বেশ কিছুদিন পর ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল একটি কাঠবিড়ালি। আর কাঠবিড়ালি যখনই সেই বটগাছের কাছে আসলো, তখনই ঘটলো এক অবাক করা কাণ্ড।
হাই হাই, এই রাস্তা দিয়ে সবাই আমাকে আসতে নিষেধ করেছিল, কিন্তু আমি তো বুঝতেও পারিনি। এখন কেন জানি হঠাৎ করে আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আমি এখনই এখানেই ঘুমিয়ে যাই। যাই যাই, তাড়াতাড়ি আমি আমার গুহায় ফিরে যাই। গুহায় ফিরে গিয়ে এখনই ঘুম দিই আমি। আর আমার কোনো খাওয়া দাওয়া কাজের প্রতি মনই বসছে না।
এই বলে কাঠবিড়ালি তাড়াতাড়ি তার গুহায় ফিরে গেল। আর গুহায় ফিরে গিয়েই সে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল।
এরপর থেকে কাঠবিড়ালি আর সমস্ত কাজকর্ম বাদ দিয়ে সারাদিন শুধু ঘুমিয়েই কাটিয়ে দিত। তার না দরকার ছিল খাওয়া, না দরকার ছিল কোনো কাজ। এর কিছুদিন পর ওই রাস্তা দিয়ে একটি গরু হেঁটে আসছিল, আর সেও অন্য অন্য প্রাণীর মতোই সেই একই বিপদে পড়ল। তারও এখন শুধু ঘুমই পছন্দ, আর সেও অনেক অলস হয়ে যায়। আর এই বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল করছিল জঙ্গলের মন্ত্রী শিয়াল মশাই। শিয়াল মশাই এই বিষয়গুলো দেখে ভীষণ চিন্তিত হয়ে পড়ে, আর সে দেরি না করে জঙ্গলের রাজামশাইয়ের কাছে চলে গেল। জঙ্গলের রাজা ছিল সিংহ মশাই, আর সিংহ মশাই শিয়াল মশাইকে চিন্তিত দেখে বলল, হ্যাঁ, কি হয়েছে শিয়াল মশাই? তোমাকে কেন এত চিন্তিত দেখাচ্ছে? আমাকে একটু খুলে বলবে?
হ্যাঁ রাজামশাই, আসলে আপনার তো সব দিকেই জ্ঞান আছে এবং জঙ্গলের সবকিছু সম্বন্ধে আপনি অবগত, কিন্তু হয়তো একটি বিষয় আপনি জানেন না, জঙ্গলের সব প্রাণীরা ভীষণই অলস হয়ে পড়ছে।
এটা তো খুবই চিন্তার বিষয় পণ্ডিত মশাই, এটা তো আমাকে খুবই ভাবিয়ে তুললো এখন। তো এখন তুমি এক কাজ করো, জঙ্গলে সব প্রাণীকে আমার সামনে ডাকো, আমি তাদের সাথে কথা বলে দেখি কি করা যায়। শিয়াল মশাই রাজার আদেশে সবাইকে তার সামনে ডাকার জন্য সেখান থেকে চলে গেল। পরের দিন সকালবেলা জঙ্গলে সব প্রাণীদেরই সিংহ মশাইয়ের সামনে এসে হাজির হওয়ার কথা, কিন্তু দু একটি প্রাণী ছাড়া জঙ্গলের কোনো প্রাণী রাজামশাইয়ের সামনে আসলো না। এর কারণ সবাই ঘুমিয়েই কাটিয়ে দিচ্ছে। তো এই অবস্থা দেখে সিংহ মশাই তো ভীষণ রেগে গেল, আর সে বলল, কি ব্যাপার মন্ত্রী মশাই, তুমি কি আমার আদেশ জঙ্গলের সব প্রাণীদের পৌঁছে দাওনি? তাহলে জঙ্গলের সব প্রাণীরা কোথায়?
হুম, আগে রাজামশাই, ঘটনা হয়েছে কি, আমি তো সবাইকে বলে আসছি, কিন্তু এখন যদি কেউ না আসে, সবাই যদি ঘুমিয়ে ঘুমিয়ে সময় পার করে, অলসতা করে, আমার এখানে কি বা করার আছে রাজামশাই?
হুম, আমি তো এখন ভারী দুশ্চিন্তায় পড়ে গেলাম। আমার সমস্ত প্রজারা যদি এইভাবে অলসে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়, তাহলে তোরা না খেয়েই মারা যাবে।
রাজামশাই, আমি একটি কথা বলি। আমি শুনেছি যারা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছে তারা দুই তিন দিন যাবৎ না খেয়েই রয়েছে। তারা এতটাই অলস হয়েছে, কোনো শিকার তো করছেই না, খাবারও খাচ্ছে না। আমার মনে হয় এরকম হলে তারা নির্ঘাত মারা পড়ে যাবে।
হ্যাঁ, না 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 না, আমার বনে, আমার জঙ্গলে আমার প্রজারা না খেয়ে মারা যাবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। কোনো একটা ব্যবস্থা করতেই হবে। পণ্ডিত মশাই, তুমি একটি উপায় খুঁজে বের করো যাতে এই অলস প্রাণীরা না খেয়ে মারা না যায়।
হুম, রাজামশাই, আমার কাছে অবশ্য একটি উপায় আছে। সেটা যদি করেন তাহলে জঙ্গলের কোনো অলস প্রাণী না খেয়ে মারা যাবে না।
বাহ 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 বাহ, শিয়াল মশাই, তাড়াতাড়ি সেই উপায়টি আমাকে বলো।
আমরা বনের সব প্রাণীরা কিছু কিছু খাবার যদি নিজেদের থেকে সঞ্চয় করে ওদের জন্য রেখে দেই, তাহলে ওদের আর না খেয়ে মরতে হবে না রাজামশাই। আমাদের জঙ্গলের প্রাণীরা কাজ না করেই যদি খাবার পেয়ে যায় তাহলে সবাই অলস হয়ে যাবে। এজন্য আমাদের একটি পরীক্ষা নেওয়া দরকার, সত্যিকারের অলস কে, এটা যদি আমরা বের করতে পারি তাহলে সত্যিকারই অলসকে আমরা খাওয়াবো, এতে কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ পণ্ডিত মশাই, তুমি ঠিকই বলেছ। ঠিক আছে, আগামীকাল জঙ্গলে সেরা অলস প্রতিযোগিতা হবে। যে অলস প্রতিযোগিতায় পাশ করবে আমি কেবল তাদেরই খাবারের ব্যবস্থা করব। এটা বনে সবাইকে জানিয়ে দাও। পরের দিন সকালবেলা জঙ্গলের বাকি সব প্রাণীরা রাজামশাইয়ের কাছে এসে হাজির হয়েছে, কারণ তারা সবাই জানে যদি এই অলস প্রতিযোগিতায় তারা পাশ করে তাহলে সারা জীবন আর কাজ করে খেতে হবে না, ঘুমাবে আর খাবে। শিয়াল মশাই রাজামশাই সিংহকে বলল,
হুজুর, জঙ্গলের সব প্রতিযোগীরা তো এসে হাজির হয়েছে, তো আপনি এখন শুরু করুন আপনার ওই অলস প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, শোনো, যারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদের সামনে নিয়ে এসো আর সবার গায়ের কাছে আগুন ধরিয়ে দাও। যারা অলসতায় পাশ করবে তারা এই আগুন থেকে কোথাও যাবে না, তারাই হলো প্রকৃত অলস। আর যারা আগুন দেখে সরে যাবে তারা কখনোই অলস না। আমি তাদের বিনামূল্যে খাবার খাওয়াবো না। রাজার এমন কথা শুনে জঙ্গলের অনেক প্রাণী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইল না, তারা পিছিয়ে গেল। আর কয়েকজন প্রাণী সামনে চলে আসলো, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সিংহ মশাইয়ের কথা মতো সবার পেছনে আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুন দেখে কয়েকটা প্রাণী পিছিয়ে গেলেও একটি হরিণ সেখানেই দাঁড়িয়ে রইল, আর সে দাঁড়িয়ে দাঁড়িয়েও ঘুমাতে থাকলো, কারণ সেই ছিল প্রকৃত অলস। হ্যাঁ, নাও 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 নাও, এবার হরিণের আগুনটি নিভিয়ে দাও। হরিণই হলো এই জঙ্গলের সেরা অলস, আমি সরকারিভাবে ওকেই খাবার খাওয়াবো। এরপর সেরা অলস হিসেবে হরিণ নির্বাচিত হয়ে যায়, আর সারা জীবন জঙ্গলে সবাই হরিণকে বিনা পরিশ্রমে খাওয়াতে থাকলো।